এই তিস্তে হরিপুর ব্রিজ খান হরে রাম হরে কৃষ্ণ করিয়ে সবাইগুলে মাথা তুলি ফেলাইছে। এই নাগেশ্বরী, ভুঙ্গেমারি, রৌমারী, কত্তিমারি, আজারহাট, বেকা হয়া কাটলবাড়ি ঢুকি পড়বে। এই কন্ডাক্টর ভাই, তোর গাড়িখান কোনটে যাবে রে? তুই যে ঔমারি কত্তিমারি বলি ভেবড়েবার নাগছিস। আচ্ছা, তোর গাড়িখান কি রংপুর মডার্নত যাবে? খালি রংপুর মডার্ন নয়, খালি রংপুর মডার্ন নয়, এই মফিজের গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। তুই কোন প্রান্ত যাবু সেই জায়গাখানের নাম আগত ক। আরে ভাই, মুই যাইম রংপুর, বুঝেন নাই? রংপুরের গাড়ি খুঁজতে খুঁজতে হরিপুরত মনে করেন যে মাথা পাগলা নাগিয়ে গেল। এনা মোক হামাক তিনজনকাক নিয়ে যা রংপুরত নামে দেন তো। তা ভাড়া কোনা কিন্তু হেনা বেশি করি নেম রে বাবা। রংপুর মডার্নত যাবু, তিনজন যাবু তো, জন প্রতি 300 করি টাকা লাগবে। এই ব্রেক, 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 ব্রেক। গাড়ি অটে থাকি এক ছটাক নড়বেন না, 1 ইঞ্চি যদি গাড়ি নড়ে না, একবারে গাড়ির হেডলাইট বরাবর মারি দেবো। আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম। রাস্তার মধ্যত কেবা নাড়ি ধরি দাঁড়ায় আছেন, ব্যাপারটা কি? ব্যাপারটা কি মানে, তুই গাড়ির মধ্যে যেভাবে ছাদত যাত্রী তুলছিস, কোনবেলা ব্রিজ ভাঙি চুরিয়ে হরিপুরের দিশত পড়িয়ে যায়। ব্রিজ ভাঙি পড়ে মানে? 800 কোটি টাকা দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে বালত দেওয়ার জন্য। ব্রিজের উপরে দিয়ে গাড়ি চলবে নাই, ব্রিজের উপরে দিয়ে কি ঘন্টা চলবে তাহলে? বেশিখান গিয়ার চালাইস না, বুঝিস নাই? বাটেম দেখিস নাই, বাটেম, একবারে বাটেম দিয়ে লাল করি ফেলাইম। সব কয়টাকে গাড়ির ছাদ থাকি নামিয়া ব্রিজের উপরে দেবড়া দেবড়ি ডাঙে সতে ফেলবার কথা আছে আজকে। সতে ফেলান মানে কি দোষ করছি? কন্ডাক্টরকে, গাড়ির ড্রাইভার, গাড়ির যাত্রী, সবগুলোকে তোমরা ব্রিজে সতে ফেলবার চাবান নাগছেন। দুনিয়া যদি কয়টা দিন বাঁচি থাকতে চাস, বউ ছাওয়ার মুখ দেখতে চাস, তাহলে গাড়ির ছাদাতে সবগুলোকে নামাও, নাহলে আজকে ডিভিনশিয়াল ফাড়া ডাং ডাঙাইম এটে। আমার পেটত কিন্তু লাত্তি মারিবেন নাগছেন বড় ভাই, আমার এজেগত লাত্তি মারিবেন নাগছেন। হামরা যদি 2-4 পয়সা বেশি পাই, উমা যদি 2-4 পয়সা কমত যাবার পায়, তোমার সমস্যাটা কোনটে? আল্লাহ না করুক, গাড়িখান যদি কাইত হয়া যায় আর যাত্রীগুলো যদি তার তলত পড়ে, অবস্থাটা দাঁড়াইবে কি? আর কবার নাগছি যে সমস্যাটা কোনটে তোমার? এই ভাই, তুই কি এলা হামাকগুলাক নিয়ে যাবু? নিয়ে গেলে ক, নাইলে হামরাগুলি একটা সাইড কাটি পড়ি। এতক্ষণ তো হামার দাঁড়ে থাকার কোনো মানে হয় না। কোন জেলাত বাড়ি রে, কোন থানাত বাড়ি তোর? মফিজ পরিবহনের ছাদত চড়ার জন্য তুইও আসিয়া রেডি হয়ে গেলু। এই খবরদার, এই গাড়ি চড়ে না, এই গাড়ি চড়লে জান মালের কোনো নিরাপত্তা নাই। এ ভাই, তোমরা যেভাবে হামাক থানা জেলার কথা পুছ করিবেন নাগছেন, সেই হিসেবে তোমরা মনে হয় হামার জেলাটাই মনে হয় কিনিয়ে ফেলাইবেন। থানা জেলাটা কেনা বড় কথা নয়, মানুষের জানমাল নিরাপত্তা করাটাই হলো বড় কথা। তোর বাড়িটা কোন জেলাত সেই কথাই আগত ক। আমার বাড়ি হলো রংপুর মডার্নত। এলা করেন তো ধং, কি করার আছে তোমার? তোমারগুলের বাড়ি যদি রংপুর মডার্নত হয়াই থাকে, তাহলে কুড়িগ্রাম শাপলাত থাকিয়া 60 60 120 টাকা নিবে। যাও, তাড়াতাড়ি যা, বাসত চড়ি যাও। আর যদি চেতর বাতর করেন না, তাহলে এই ডিভিনশিয়াল ফাড়া কিন্তু ডাং ডাঙাইম আজকে। এই ভাই, তুই যদি এলা বাড়ি যাবার চাস, তাহলে আসিয়া মোর গাড়ির ছাদের উপরে চড়। আর নাহলে ওই চুতিয়ার কথা শুনলে 3 দিনও তুই এই হরিপুর থাকিয়া রংপুর মডার্নত পৌঁছিবার পাবার নস। তুই কলু রে, মুই চুতিয়া হয়া গেনু। এই নামাও, সবগুলাকে গাড়ির ছাদ থাকি নামাও, আর নাহলে এই ডাক পার হবার পার নস গাড়ি ধরিয়া। ডাক পার হবার না পায় মানে? রাস্তাটা তৈরি করা হয়েছে জনসাধারণের জন্য। এই জনসাধারণ এই রাস্তার উপরে দিয়ে চলাফেরা করবে, তোর তাতে সমস্যাটা কোনটায়? মুই গাড়ির ছাদত লোক তোলং আর নাই গাড়ির টুল বক্সত লোক তোলং। রাস্তা জনসাধারণের জন্য তৈরি করা হয়েছে, বেশ ভালো কথা, কিন্তু তুই গাড়ির ছাদের উপরে লোক তুলছিস কে? গাড়ির ছাদের উপরে দিয়ে তো কোনো লোক নিয়ে যাওয়ার ট্রাফিক লাইনের কোনো আইন নাই। মুই এবার ট্রাফিক আইন ভঙ্গ করিয়ে গাড়ির ছাদত লোক নিয়ে যাইম। তখন তোর কি করার আছে? তুই কি করারটা করি দেম এবার। মোর কি করার নাই মানে? মুই কিন্তু তাহলে ডাইরেক্ট অ্যাকশনত চলি যাইম। ডাইরেক্ট অ্যাকশনত চলি গেলে পরে কিন্তু আব্বা আব্বা করি ডাকবার পাবার নস। তুই ডাইরেক্ট অ্যাকশনত চলি যা, আর নাই মামলা করেক, সেটা মোর দেখার বিষয় নাই। মুই গাড়ি ধরিয়ে চং, মুই গাড়ির ছাদত করি লোক উঠবেম। কি করার আছে তোর? এটে করেক দেহং। আমরা গাড়ির ছাদত যাই আর নাই গাড়ির টুল বক্সের ভিতরে বসিয়ে যাই, সেটা আমার ব্যক্তিগত বিষয়। কিন্তু তোমরাগুলে যে নাডি ঠেঙা ধরিয়ে আসিয়া গাড়ির সামনত দাঁড়াইস 2-4 পয়সা মারি খাওয়ার জন্য, কে কি জন্য তোমরা দাঁড়াইস? করি মিলি খাবার পাইস না? শরম লাগে না? লজ্জা করে না? মাইনষের টাইং ধরিয়ে টাকা নেস? বড় মান সম্মানী লোক হয়া গেছিস দেহং তুই, বড় মান সম্মানীওয়ালা লোক হয়া গেছিস। গাড়ির ছাদত যাবার নাগছিস মফিজের মতন চড়িয়ে, তার আরো কথাবার্তা শুনিয়ে গাওখান মোর জ্বলিয়ে যায়।